নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁঠাল বিচির একটি দারুণ স্বাদের niramish recipe. তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁঠালের বীজ। এই কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়াতে একটু টাইম লাগবে, তাই আমি এই কাজটা অফ ক্যামেরাতেই করে নেব। আর এই যে দেখুন, কাঁঠাল বীজের উপরের শক্ত খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই যে লাল রঙের পাতলা খোসাটা রয়েছে, এটাও পরিষ্কার করে নেব।
আর এই যে দেখুন বন্ধুরা, আমি কাঁঠাল বিচির খোসা পরিষ্কার করে বেশ এরকম কেটে নিয়েছি। আপনারা কিন্তু খোসাটা নাও পরিষ্কার করতে পারেন, কিন্তু খোসাটা পরিষ্কার করে নিলে দেখতে যেমন ভালো লাগে, খেতেও বেশ ভালো হয়। আর সাথেই এখানে নিয়েছি পরিমাণ মতো পটল। পটলগুলোর আমি কিছুটা খোসা রেখে দুভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথে রয়েছে আরও অন্যান্য উপকরণ, সেগুলো আমি রান্নার সময় এক এক করে বলে দেব। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এরপর রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেব পটলগুলো। পটলগুলো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। এখানে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করব না, শুধু লবণ দিয়েই পটল ভেজে নেব। দেখুন, পটলগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলে দিয়ে দেব কাঁঠালের বিচিগুলো। দিয়ে দেড় থেকে দুই মিনিট মতো ভেজে নেব। কাঁঠালের বিচিগুলো মিডিয়াম ফ্লেমে রেখে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আলু।
সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলু আর কাঁঠাল বিচিও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা।
ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন।
দেখুন, আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব গ্রেট করে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দেব এক ছোট চামচ ধনের গুঁড়ো, এক ছোট চামচ জিরের গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু আর কাঁঠাল বিচি এড করে দেব। দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু কাঁঠাল বিচি দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
যে কোনো রান্নাতে গরম জলটা দিলে রান্না যেমন তাড়াতাড়ি হয়ে যায়, আবার টেস্টও বেড়ে যায়। এরপর দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁঠাল বিচি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে চেক করে নেব আলু আর কাঁঠাল বিচি সিদ্ধ হয়েছে কিনা।
আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কাঁঠাল বিচিও সিদ্ধ হয়ে গেছে। এই সময় এড করে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো ভাজার সময়েই নরম হয়ে গেছিল, মানে পুরো সিদ্ধ হয়ে গেছিল, তার জন্যই আমি পটল পরে ব্যবহার করেছি।
আর এখানে লবণটা আমার একটু কম হয়েছিল, তাই এখানে আরও সামান্য পরিমাণে লবণ এড করে দিলাম। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। এরপর আবারও দুই মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, দুই মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দেব এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। যদি কেউ নিরামিষ রান্নাতে চিনি পছন্দ করেন দিয়ে দেবেন। আর এইরকম নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে বেশ ভালো লাগে, কিন্তু আমার অসুবিধা থাকার জন্য আমি ঘিটা দিলাম না, আপনারা দিয়ে দিতে পারেন। এরপর নাড়িয়ে চাড়িয়ে বেশ মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যদি কোনো দিন এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।